ভদ্রাসন ইউনিয়ন বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল এবং তারেক রহমানের পক্ষ থেকে হতদরিদ্রদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। মাদারীপুরের শিবচর উপজেলার ভদ্রাসন ইউনিয়ন বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ভদ্রাসন ইউনিয়ন বিএনপির সভাপতি এস এম জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে প্রায় পাঁচ শতাধিক হতদরিদ্রের মাঝে ঈদ উপহার এবং ঈদ সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। এ সময় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল করা হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উমেদপুর ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ মিলন মরণ, ভদ্রাসন ইউনিয়ন বিএনপির নেতা চুন্ন ব্যাপারী, ভদ্রাসন ইউনিয়ন যুবদল নেতা মাহবুব মোল্লা এবং ভদ্রাসন ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ বাবুল সর্দার, ভদ্রাসন ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ শিপন ব্যাপারী, শিবচর উপজেলা যুবদলের নেতা মোহাম্মদ পারভেজ মোল্লা, দিদার মোল্লা, ভদ্রাসন ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীরা।
প্রিয় ভদ্রাসনবাসীর বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতাকর্মীদের ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের শিবচর থানার মাটি ও মানুষের নেতা জনাব কামাল জামাল নুরুদ্দিন সাহেবের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। সেই সাথে আমি ভদ্রাসন বিএনপির উদ্যোগে ভদ্রাসন বিএনপির মূল কমিটি, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল সহ সকলের সহযোগিতায় বিএনপির সংগঠনের উদ্যোগে তারেক রহমানের সৌজন্যে ঈদ উপলক্ষে প্রায় পাঁচশো পিস কাপড় সাধারণ মানুষের মাঝে বস্ত্র বিতরণ করিলাম। এই বস্ত্র বিতরণ যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন এবং আগামী দিনে ম্যাডাম খালেদা জিয়ার শারীরিক সুস্থতার জন্য দোয়া কামনা করছি। দেশবাসীর জন্য, দেশবাসীর কাছে তারেক রহমান যাতে আগামীতে এদেশের রাষ্ট্রনায়কের দায়িত্ব ভূমিকা পালন করতে পারে, রাষ্ট্রনায়কের ক্ষমতা তার উপরে দায়িত্ব অর্পিত হয়, আল্লাহ রব্বুল আলামিন যেন সেই সুব্যবস্থা করে দেন। বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে শিবচর থানার হয় তাকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য ভদ্রাসনবাসীর প্রতি সর্বাত্মকভাবে আহ্বান রইল। আসসালামু আলাইকুম।
সর্বকুলের সর্বশ্রেষ্ঠ মানব, যার আগমনে অবজ্ঞ হয়েছে এই পৃথিবী, চন্দ্র সূর্য গ্রহ তারা, আল্লাহর সেই প্রিয় হাবিব, ইসলাম ধর্মের প্রবর্তক আয়াতুল মুসাল্লিন খাতেমুন নাবিউন হযরত মোহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করে আমি আমার আজ ভদ্রাসন জাহাঙ্গীর সর্দারের নেতৃত্বে যে নেত্রী বেগম খালেদা জিয়ার দরকার, সাতাশি হাজার সাতশো গ্রামে আজ যুবকের সবার মুখে একই কথা, তারেক জিয়া তারেক জিয়া। আর আমাদের এই শিবচরের এই শিবচরের রাজনীতিতে জামাল কামাল নুরুদ্দিন মোল্লার দিকে আমরা সর্বলোক চেয়ে আছি, তার মতো হাডালা এরকম নেতার দরকার। তাই নুরুদ্দিন মোল্লার নেতৃত্বে আমরা আজ ইফতার পার্টি দিয়েছেন। এখন আমরা যা আছি শিবচর থানার এই নুরুদ্দিন মোল্লার হাতকে শক্তিশালী করব ইনশাল্লাহ। সে তারেক জিয়ার বন্ধু, সে যদি এমপি হইতে পারে তো মন্ত্রী হবে ইনশাল্লাহ। হ্যাঁ, বিশ্ব নেতার আবাস পাই। তাই এই বিশ্ব নেতার হাতকে শক্তিশালী করতে হইলে এই বিশ্ব নেতার বন্ধু নুরুদ্দিন মোল্লার দরকার। তাই আমরা নুরুদ্দিন মোল্লার হাতকে শক্তিশালী করব। কামাল জামাল নুরুদ্দিন মোল্লাকে আপনারা সবাই মিলে ভোট দিবেন। আর কামাল জামাল নুরুদ্দিন মোল্লার হ্যাঁ ভদ্রাসন ভদ্রাসন ইউনিয়নের সম্মানিত সভাপতি সাহেব জাহাঙ্গীর সর্দার আজ সতেরো বছর অবহেলিত। আমরা দেখছি সে মাটি মানুষের সাথে নেতা এবং মাটি মানুষের কাজ করে এবং অত্যন্ত ভালো মনের মানুষ। এই মানুষটার হাতকে শক্তিশালী করার জন্য এই সম্মানিত সভাপতি এবং হ্যার আয়ু দীর্ঘদিনের আয়ু কামনা করতেছি।
এই ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমান নির্যাতনের শেষ পর্যায়ে নিয়ে খুনি শেখ হাসিনা তার একমাত্র ঠিকানা বসত বাড়িটুকু ভেঙে চড়ে চুরমার করে দিয়ে তাকে বাংলার মাটি থেকে নিঃশ্বাস করে দিয়েছিলেন। কিন্তু আল্লাহর মায়ের বরাক, আল্লাহর মায়ের জগতের বাহির একটি কথা বলতেই হয়, আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে শেখ হাসিনার প্রতি গজব নাজিল হয়েছে। আজকে তার মাটিও বাংলাদেশে হবে না। আজকে আওয়ামী লীগের সেই নেত্রীর নেতার প্রিয় ভাতিজা পারভেজ মোল্লা এবং প্রিয় ভাতিজা দিদার হোসেন মোল্লা যুবদলের নেতা, আমার আরেক প্রিয় শ্রদ্ধাভাজন বন্ধু, আমার সাথে দীর্ঘ দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, মূল দলের অত্যন্ত পরিশ্রমী নেতা জনাব আপনাদের সুপরিচিত জনাব মিলন মোড়ল সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে। বারবার নয়, তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের এদেশের জননেত্রী বেগম খালেদা জিয়ার নামে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে ভদ্রাসন ইউনিয়ন বিএনপির উদ্যোগে। এই আয়োজনকে আমি তারা সহযোগিতা করেছে সকল যুবককে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমিন, আমিন, আমিন। এখন আপনি
তুই আবার আবার কয় আট টাকা কাপড় বুড়া মানুষ না, কাপড় দিলে আমি দিয়ে নই, এরপরে
আপনার পাশে।
হ্যাঁ, নাম কেন জমিকা দিমু তো পরে এই লাইনের মধ্যে তো না, আপনারা পরে খাইবেন, এটা স্পেশাল। না না, এত ডিস্টার্ব করেন না। পুলিশের বলছে, পুলিশ পুলিশের বারবার রিকোয়েস্ট করছে এখানে একজন মানুষ আয়েন, একজন মানুষ জানতে পারেন নাই।
পুলিশের লোক আয় বইছে খাইছে, ওই জায়গায় বইছে, এখানে বসে নাই কিন্তু ওখানে বইছে।
ওই ওই ক্যাম্পের বাবুর্চি কই, ক্যাম্পের বাবুর্চি কই, ক্যাম্পের বাবুর্চি যাও। করে দাও, যাও, রেজাল্ট শেষ করো, এটা স্লিপ ঠিক আছে। হ্যাঁ, এগুলো করলেন না, দিয়ে দিলাম, এগুলো তো কিছু করলেন না। শহরের তো তারা দিলাম না, পাঁচটা করে দেখো দিয়ে দিলাম, এগুলো তো কিছু করলেন না। না, সব তুই সর, তুই সর, কাপড় তুই সর, তুই সর। তুমি দাও, কারো দিবে দাও। না না, কোনো সাউন্ড স্লিপ আমার কাছে পাঁচটা হবে। যাও, ঠিক আছে, যাও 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 যাও। আপনারা আছেন না? এই স্লিপ কার? এটা চন্নু ভাই।
সকলকে মাহফুজ রাখো গো মাহবুব। ইয়া রাব্বাল আলামিন, মাহে রমজান রব্বুল আলামিন তুমি আমাদের জীবনের সমস্ত ইয়া রাব্বাল আলামিন এই বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল ইয়া রাব্বাল আলামিন তুমি আমাদের সকলের রোজা সাহারি ইফতার সহ যত ইবাদত করে সমস্ত কিছু কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া রাব্বাল আলামিন তুমি আমাদের সকল হাজতকে গায়বে খাল থেকে পূরণ করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। استغفار করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পানি হতে।